যেন তোমার সঙ্গ বিনে আমার আর ভালো লাগে না।
আমরা কোথায় গেলে তোমার দেখা দেখা পাবো, তোমার সঙ্গ বিনে আমার কিছু ভালো ভালো লাগে না।
গৌরী কোথায় গেলে তোমারে দেখা পাবো, যেন তোমার মধুর সঙ্গ
আহারে
সঙ্গ বিনে।
আহারে, আমার কিছু ভালো না, ওরে ভালো লাগে
ওই আমরা কোথায় গেলে আমরা কোথায় গেলে তোমার দেখা দেখা পাবো, গো তোমার সঙ্গ বিনে আমার কিছু ভালো লাগে না।
সত্যি তো বাবা, এই জগতের মাঝে যারা গৌর অনুরাগী, গৌর প্রিয়সী ভক্ত, যারা গৌরের নাম ব্যতীত অন্য কোনো নামে জানে না, যারা গৌরী ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা অন্তরে ভাবতেই পারে না, যারা সর্বস্ব গৌর চরণে আত্মনিবেদন করে দিয়েছে, তারা যেন দিনে দিনে পথের কাঙ্গাল হয়ে যায় গো।
ও তারা দিনে দিনে পথের কাঙ্গাল হয়ে
হরি বল, হরি বল।
কাঙাল হয়ে যাই গো।
যারা আমার গৌরী ভালো, যারা গৌরী ভালো, গৌরী ভালোবাসিতে জানে, তারা যেন পথের কাঙ্গাল হয়ে যায় গো।
ও যারা গৌর ভালো, যারা গৌর ভালো, ভালোবাসিতে জানে, তারা যেন পথের কাঙাল হয়ে হয়ে যায়
আহা গৌরী তোমার, আহা গৌরী তোমার, তোমার হলাম বলে তারা পথে পথে করে কেঁদে বেড়ায়। হরি বল মা, নদিয়ার সেই নাগরী অপর নাগরিককে ডেকে বলে রনাগরী, এই জগতে শুধু তুমি কেন, যারা একবার মন প্রাণ দিয়ে আমার গৌর রূপ মূর্তি, গৌর রূপখানি নয়নে দর্শন করেছে, তাদের এমনই হয়, তারা কেউ ঘরে থাকতে পারে না, তারা সদাই ঘরের বাহির হয়ে যায়, ঘরের বাহির হয়ে কাঁদে আর বলে, গৌর হে, তুমি আমার হও বা না হও, আজ হতে আমি তোমার হতে চাই। বাবা, ওই গৌর রূপে নয়ন দিয়ে কত পণ্ডিতের পাণ্ডিত্য চলে গেল, কত রাজার রাজত্ব চলে গেল, কত জমিদারের জমিদারিত্ব চলে গেল। তার অনেক প্রমাণ বাবা। শ্রীজীব গোস্বামী প্রভুপাদ, রূপ গোস্বামী প্রভুপাদ, সনাতন গোস্বামী প্রভুপাদ। ষড়গোস্বামীর মাঝে দুই গোস্বামী ছিলেন, রূপ আর সনাতন। যে সনাতন প্রভু অনেক অনেক রাজ ঐশ্বর্য, স্বর্ণ মুদ্রা, অট্টালিকা অনেক কিছু ছিল, কিন্তু গৌরকে ভালোবেসে তার এমনই হলো, সমস্ত কিছু জনমের তরে পরিহার করে সে দিনের অধীনে কাঙ্গাল হয়েছিলেন, ভিখারি হয়েছিলেন। সমস্ত কিছু পরিহার করে বৃন্দাবনে এসে মদন মোহনে বিগ্রহ পূজা করতে। বাবা, তার আমার বলতে তো কিচ্ছু ছিল না। মদন মোহনে যখন বিগ্রহ পূজা করতেন, তাকে তো সেবা দিতে হবে। প্রতিদিন বৃন্দাবনে গিয়ে ভিক্ষা করতেন। তখনকার দিনে ভিক্ষায় বাবা শুকনো রুটি ছাড়া আর কোনো কিছু দিত না। এখন ভিক্ষায় যেত, ভিক্ষায় শুকনো রুটি পেত, আর এই শুকনো রুটি আমার মদন মোহনকে সেবা দিত, সেবা দিত। আর ওই প্রসাদটা সে নিজে সেবা করত। এখন সেবা করতে করতে ভগবান যে ভক্তকে পরীক্ষা করে বাবা, কেননা যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ তবে তাকে করি দাসের দাস।
ভগবান ভক্তকে পরীক্ষা করে কেন? পরীক্ষা করে দেখে সে আমার আসল ভক্ত কিনা নকল ভক্ত, সে আমায় কতটুকু ভালোবাসে। তাই ভগবান ভক্তকে পরীক্ষা করে। সনাতনকে পরীক্ষা করেছে। সেবা দেওয়ার পর মদন মোহনকে শয়ন দিয়ে সনাতন প্রভু নিজে ঘুমের ঘরে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর ঘুমের ঘরে আমার মদন মোহন সনাতনকে স্বপ্নে দেখায়, সনাতন সনাতন, ও সনাতন, তুমি যে নিত্য নিত্য আমাকে শুকনো রুটি সেবা দাও, এই শুকনো রুটি খেয়ে খেয়ে যে আমি আর পারছি না, তুমি না হয় একটু আমায় ভালো মন্দ কিছু খেতে দিও। সনাতন প্রভু চমকে উঠেছে মা, ঘুম থেকে চমকে উঠে দৌড় দিয়ে ছুটে গিয়ে মদন মোহনের মন্দিরের দরজাটা খুলে বলছে, ওরে মদন মোহন, কি বললে কি বললে তুমি আজ আমার কাছে ভালো মন্দ খেতে যাচ্ছ? আচ্ছা বলো, আমি কোথা থেকে তোমাকে এনে দেব? মদন মোহন বলছে, ওরে সনাতন, আমি যে ভালো মন্দ কিছু খেতে চাচ্ছি, আমি অন্য কিছু খেতে চাই না। আমি বলছিলাম তুমি যে নিত্য নিত্য শুকনো রুটি সেবা দাও, এই শুকনো রুটি না দিয়ে এই শুকনো রুটির সঙ্গে শুকনো রুটি দেবে ভালো, কিন্তু এর সঙ্গে না হয় তুমি একটুখানি লবণ মিশিয়ে দিও, একটুখানি লবণ মিশিয়ে দিও, এই শুকনো রুটি খেয়ে খেয়ে আমি আর পারছি না। এতদিন আমার রাজ ঐশ্বর্য ছিল, স্বর্ণ মুদ্রা ছিল, অট্টালিকা ছিল, ওই তখন তো তুমি আমাকে ধরা দাওনি, তখন তো তুমি আমার কাছে ভালো মন্দ কিছু খেতে চাও। আজ আমি পথে কাঙ্গাল হয়েছি, ভিখারি হয়েছি, তাই বলে তুমি আমার কাছে ভালো মন্দ খেতে চাচ্ছ? আচ্ছা বলো, আমি কোথা থেকে তোমায় ভালো মন্দ এনে দেবো? আর তুমি যে লবণই খেতে চাচ্ছ, এটাই বা কোথা থেকে এনে দেবো? আমি যদি এখনই বৃন্দাবনে ভিক্ষায় যাই, ভিক্ষায় গেলে আমাকে শুকনো রুটি ছাড়া আর কেউ কিচ্ছু সেবা দেবে, তাহলে আমি তোমাকে কোথা থেকে লবণ এনে দেবো? হরি বল কৃষ্ণ বলো, কোথা থেকে তোমায় ভালো মন্দ খেতে দিব? বাবা, ভক্ত হতে হলে ভক্তের অনুরাগ থাকা চাই। ভক্ত হলে হতে গেলে তাদের ছলনা থাকা চাই, কেননা অনুরাগ না থাকলে কখনো ভগবানের কৃপা লাভ করা যায় না। ভক্তের অনুরাগটা কেমন দেখুন, যারা প্রকৃত ভক্ত, অনুরাগ দিয়ে বললেন, দয়াময়, যদি তোমার লবণ খাবার স্বাদ লেগেছে, আজ আমি তোমায় কথা দিলাম, আমি তোমায় এনে দিতে পারবো না। যদি তোমার লবণ খাবার স্বাদ লেগেছে, তোমার নিজের লবণ তুমি নিজেই সংগ্রহ করে নিও, নিজের লবণ তুমি নিজেই সংগ্রহ করো, আমি পারবো না। বলো কোথা থেকে তোমাকে লবণ আমার দেবার মতো কোনো সাধ্য নেই। বাবা, ভগবানের লীলা বোঝা বড় দায়, সে যে কারে বা হাসায় আবার কারে বা কখন কাঁদায়।
এই বলে প্রভু আমার সচল একটি মূর্তি ধারণ করলে, ছোট্ট বালকের বেশ ধারণ করলে, নদীর কিনারায় গিয়েছে। আর ওই নদীর কিনারায় গিয়ে দেখতে পেল এক সওদাগর একটি ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে কিছু লবণের বস্তা বোঝাই করেছে। মথুরা থেকে বৃন্দাবনের হাটে লবণ বিক্রি করতে যাবে, কিন্তু ওই সওদাগরের ছোট্ট ডিঙ্গি নৌকাখানি শুকনো বালুর চড়ায় আটকা পড়ে গেছে, সরাতে পারছে না। শত চেষ্টা করেও সরাতে পারছে না। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গত হতে চলেছে, যখন কিছুতেই আর সরাতে পারছে না, তখন ছোট্ট বালকের বেশ ধরেছিল আমার মদন মোহন। নদীর কিনারায় গিয়ে বলছে, এই যে সদাগর, সদাগর, ও সদাগর, এই যে আমি দেখতে পাচ্ছি তুমি দু তিন দিন ধরে এখানে অপেক্ষা করেছো, আচ্ছা বলো তো তোমার কি হয়েছে, তুমি কেন এমন করে দাঁড়িয়ে আছো? সদাগর বলছে, ও বাবা জানো, আমি যে ভারী বিপদে পড়ে গেছি। বলে কি হয়েছে তোমার? এই যে দেখো ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে আমি কিছু লবণের বস্তা বোঝাই করেছি, মথুরা থেকে বৃন্দাবনের হাটে লবণ বিক্রি করতে যাব, কিন্তু ছোট্ট ডিঙ্গি নৌকাখানি আমার শুকনো বালুর চড়ায় আটকা পড়ে গেছে, আমি আর সরাতে পারছি না বাবা, তুমি আমায় একটু উপায় করে দেবে? ও ও জানো সদাগর, তাই যদি হবে আমি এক্ষুনি শুনে এলাম এখানে একটি মদন মোহনের মন্দির আছে, আর ওই মদন মোহনের মন্দিরে নাকি বড় লবণের অভাব পড়েছে। তাহলে তুমি এক কাজ করো, তুমি এক বস্তা লবণ ওই মদন মোহনের মন্দিরে গিয়ে দিয়ে এসো, দেখবে শুকনো বালুর চড়া থেকে তোমার ছোট্ট ডিঙ্গি নৌকাখানি ভেসে যাবে। মদন মোহন ছোট্ট বালকটি কথা শুনে আর সদাগর সেই বালকটির কথা শুনে এক বস্তা লবণ মাথায় নিয়ে বলছে, ও বাবা আচ্ছা কোথায় সেই মন্দিরটা, তুমি আমায় একটু দেখিয়ে দিবে? আচ্ছা বাবা তুমি আমায় কৃপা করে একটু আমার সঙ্গে চলো। এখন মদন মোহন বলছে, না না, এই যে ও সদাগর, আমার যাওয়ার সময় নেই, আমি তোমায় বললাম তুমি এই পথে দিয়ে চলে যাও, এই পথে দিয়ে গেলেই দেখতে পাবে। আরে আমি তো অনেক ছোট মানুষ, কিন্তু আমার অনেক কাজ আছে জানো, আমায় যে অনেক কিছু দেখাশোনা করতে হয় গো। কার ঘরে লবণের অভাব পড়েছে, কার ঘরে তেলের অভাব পড়েছে, কার ঘরে ডালের অভাব পড়েছে, এগুলো আমায় দেখাশোনা করতে হয় তো, তাই আমার যাওয়ার সময় নেই। আমি বললাম তুমি এই পথে দিয়ে যাও, আর এই পথে দিয়ে গেলেই দেখতে পাবে ওই মন্দিরে এক পূজারি আছে, তুমি যাও, গেলে সব ঠিকঠাক হয়ে যাবে। ছোট্ট বালকের কথা শুনে সদাগর বিলম্ব না করে এক বস্তা লবণ মাথায় করে নিয়ে ছুটতে ছুটতে গিয়ে দেখতে পেল একটি মন্দির। দেখতে পেল সেটি নাকি মদন মোহনের মন্দির, আর মন্দিরের ভিতরে প্রবেশ করে বলছে, ওগো তোমরা কি কোথাও আছো? একবার কৃপা করে বেরিয়ে এসো না। সনাতন প্রভু মন্দির থেকে বেরিয়ে বলছে, কে গো, কে তুমি, এমন করে দাঁড়িয়ে আছো কেন, কোথা থেকে এসেছো? সদাগর বলছে, ও বাবা, ও সাধু বাবা, আমি শুনলাম এই মন্দিরে নাকি বড্ড লবণের অভাব পড়েছে। একটি ছোট্ট বালক গিয়ে আমায় বলে এলো এই মন্দিরে লবণের অভাব পড়েছে, তাই আমিও ভারী বিপদে পড়েছিলাম, তাই এক বস্তা লবণ এই মন্দিরে দেওয়ার জন্য এসেছি। সনাতন প্রভু চমকে উঠেছে, ঠিক আমি তো বলেছিলাম দয়াময়, যদি তোমার লবণ খাওয়ার স্বাদে জেগেছে, তোমার নিজের লবণ তুমি নিজেই সংগ্রহ করে নিও, আমি যে পারবো না, কোথা থেকে তোমাকে এনে দেব? বুঝতে পেরে সনাতন প্রভু বিলম্ব না করে সওদাগরের মাথা থেকে লবণের বস্তাটি নামিয়ে সওদাগরের হাতটা ধরে টানতে টানতে মদন মোহনের মন্দিরে প্রবেশ করে বলছে, সওদাগর দেখো সওদাগর, আচ্ছা বলো এই কি সেই বালক গিয়ে তোমায় বলে এলো যে এই মন্দিরে লবণের অভাব পড়েছে? দেখো এই কি সেই বালক? সওদাগর দেখতে পেল সত্যি এই তো সেই বালক। আমি দেখেছিলাম বালকটির চরণে কাদা লেগেছে, কাদাগুলো ধৌত করছিল, কিন্তু এখন পর্যন্ত তার চরণে কাদাই লেগে আছে। সওদাগর মদন মোহনের মন্দিরে গড়াগড়ি দিয়ে কাঁদছে, দয়াময় আজ তুমি এমন করে দেখা দিলে, আজ তুমি এমন করে আমায় কৃপা করিলে, আমি তো তোমার করুণা বুঝিতে পারিনি। ওগো দয়াময়, তুমি এমন করে কৃপা করবে আমি ভাবতে পারিনি দয়াময়। একবার তুমি মনে আমার এই বড় অপরাধ ক্ষমা করে। সদাগরে গড়াগড়ি দিয়ে কাঁদছে, সদাগর মন্দিরে গড়াগড়ি দিয়ে কাঁদছে। আর দিকে নদী থেকে সংবাদ আলো, সংবাদ এসেছিল, সদাগর সদাগর আমাদের নৌকাখানি ভেসে গেছে, সদাগর আমাদের নৌকাখানি ভেসে গেছে। যেই না চিৎকার করে বলছে, সদাগর আর বিলম্ব না, এবার এসো দেখো আমাদের নৌকা ভেসে গেছে। সদাগর মন্দিরে গড়াগড়ি দিয়ে বলছে, ওরে ওদিকে নয়, একেবারে কৃপা করে তোমরা এসে দেখে না, আজ আমাদের এই দেহ নৌকা মদন মোহনের প্রেমে যমুনায় ভেসে গিয়ে ভেসে গিয়াছে।
আমাদের
আমাদের এই দেহ নৌকা,
আমাদের দেহ নৌকা মদন মোহনের প্রেম যমুনায় ভেসে গিয়ে ওরে ভেসে গিয়া আছে।
আহা শুধু এই কাঠের নৌকা নয়, শুধু কাঠের নৌকা নয়,
আমাদের এই দেহ
ওই দেহ নৌকা, আমাদের এই দেহ নৌকা মদন মোহনের প্রেমে যমুনায় ভেসে গিয়ে ভেসে গিয়াছে।